হ্যালো বন্ধুরা কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে দেখাবো বাংলাদেশের সব থেকে জনপ্রিয় সাইট এবং কিভাবে প্রোমো কোড ব্যবহার করে ফার্স্ট ডিপোজিট বোনাস তো বন্ধুরা জন্য সর্বপ্রথম গুগল ক্রোম অথবা ভিডিও থেকে অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে ডাউনলোড শেষ হলে অ্যাপটি ইনস্টল করে ওপেন করুন অ্যাপ ওপেন করলে আপনি ওপরের দিকে লগ এবং রেজিস্ট্রেশন নামে দুটি অপশন দেখতে পাবেন নতুন অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করুন তারপর আপনাদের সামনে এইরকম একটি পেজ আসবে এখান থেকে ওয়ান ক্লিক অপশনটি সিলেক্ট করুন এটি সবচেয়ে সহজ এবং দ্রুত অ্যাকাউন্ট খোলার উপায় তারপর আপনি দেখবেন দেশ বাংলাদেশ এবং কারেন্সি বিডিটি অটো সিলেক্টেড থাকবে এখন শুধু নিচে কোডের ঘরে আমাদের কোডটি লিখবেন আমাদের প্রোমোকোড হল এই কোড ব্যবহার করলে আপনি পাবেন তিনশো পার্সেন্ট পর্যন্ত ফার্স্ট ডিপোজিট বোনাস সাপ্তাহিক বোনাস ও জন্মদিন বোনাস নানা রকম ক্যাশব্যাক অফার তো থাকছেই তাই সব বোনাস পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া অফিসিয়াল প্রোমোকোডটি ব্যবহার করবেন এরপর নিচের খালি ঘর পূরণ করে রেজিস্টার বাটনে ক্লিক করুন এরপর দেখবেন একটি ক্যাপটা চলে আসবে ওটা সঠিকভাবে পূরণ করে ভেরিফাই অপশনে ক্লিক করুন আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সফলভাবে হয়ে গেছে এবং এখানে আপনি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দেখতে পাবেন যা ভবিষ্যতে লগ সময় দরকার হবে তাই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এরপর নেক্সট বাটনে ক্লিক করুন আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে এখন আমরা দেখাবো কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন নিজের ডান পাশে থাকা মেনু বাটনে ক্লিক করুন তারপর ওপরের পার্সোনাল প্রোফাইল অপশনে ক্লিক করুন তারপর ফোন নাম্বারের ঘরে গিয়ে লিঙ্ক অপশনটি সিলেক্ট করুন এখানে আপনার সচল একটি মোবাইল নাম্বার দিয়ে নাম্বারটি লিংক করে নিন এরপর ইমেল লেখাতে ক্লিক করুন তারপর এখানে আপনাদের ইমেল বসিয়ে লিঙ্ক করে নেবেন ওটিপি এর মাধ্যমে দেখুন আমি যেভাবে করতেছি এরপর ব্যাকে চলে আসুন এখন দেখাবো কিভাবে এনআইটি দিয়ে ভেরিফিকেশন করবেন ইন্টার ডিটেলস ক্লিক করুন এরপর একটি ফর্ম আসবে ফর্মটি পূরণ করুন আপনার এনআইটি কার্ডের তথ্য দিয়ে সার নেম আপনার নামের শেষ অংশ ফার্স্ট নেম নামের প্রথম অংশ প্যাট্রোনমিক খালি রাখুন এটা অপশনাল ডেট অফ বার্থ জন্ম তারিখ প্লেস অফ বার্থ আপনার জন্মস্থান রিজিয়ন আপনার বিভাগ সিটি আপনার জেলা রেসিডেন্ট অ্যাড্রেস আপনার বর্তমান ঠিকানা ডকুমেন্ট টাইপ ন্যাশনাল আইডি সিরিজ ওয়ান লিখুন ডকুমেন্ট নাম্বার এনআইডি নাম্বার ডেট অফ ইস্যু আইডি ইস্যুর তারিখ পেছনে লেখা থাকে ইস্যুড বাই বাংলাদেশ গভর্নমেন্ট সব কিছু পূরণ করে নিজের সেভ বাটনে ক্লিক করুন দেখবেন অ্যাকাউন্ট ভেরিফাই সাকসেসফুল হয়ে গেছে কিভাবে বোনাস ডিপোজিট করবেন প্রথমে ব্যাকে যান তারপর ওপর এখানে ক্লিক করুন তারপর আপনি মেকে ডিপোজিট এই অপশনটিতে ক্লিক করুন তারপর আপনি অনেকগুলো পেমেন্ট মেথড দেখতে পাবেন আমরা যেহেতু বিকাশ ব্যবহার করব তাই এখান থেকে বিকাশ অপশন সিলেক্ট করুন তাহলে একটি পেজ আসবে যেখানে সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন আর হ্যাঁ ডিপোজিট বোনাস পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করুন তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই দেখা হবে নতুন কোনো ভিডিওতে ধন্যবাদ সকলকে